Slingshot official B D YouTube channel পক্ষ থেকে স্বাগতম। আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য লাইভে সরাসরি আসলাম, ঠিক আছে? সবাই লাইভে জয়েন হয়ে যাবেন। আচ্ছা, আমি যেই বিষয়ে কথা বলতে আসছি, যারা যারা লাইভে জয়েন হবেন কথাগুলো ভালো করে শুনে নেবেন আর লাইভটা অবশ্যই শেয়ার করবেন, হ্যাঁ? আর আমার কথা ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন তো? হাই, লাইভে রাতে ঢোকা উচিত ছিল, তবুও আমি এখন ঢুকে, কারণ হয়তো রাতে সময় পাবো না।
এই তো কি করো?
সবাই একটু লাইভে শেয়ার শেয়ার করে দেন।
ভয়েস ক্লিয়ার আছে তোমার? ভয়েস ক্লিয়ার আছে।
এখন পর্যন্ত আপনারা লাইভে অনেকেই জয়েন হন নাই। আচ্ছা, লাইভটা শেয়ার দিবেন, আমি কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি লাইভে, ঠিক আছে? সবাই লাইভটা শেয়ার করেন, যে আপনাদের প্রোডাক্ট প্রাইসের যে আপডেট বিষয় নিয়ে কথা বলতে আসছি, হ্যাঁ? সবাই লাইভটা শেয়ার দেন। আচ্ছা, দেখি লাইভে জয়েন হয় কয়জন। সবাই যখন লাইভে এসে যাবে মোটামুটি কয়েকজন, তখন আর কি বলে দিব। আচ্ছা, আপনারা লাইভে ঢুকে বের হয়ে যাচ্ছেন কেন? আপনাদের জন্য এই আলোচনাটা শোনা খুবই জরুরি। আমি ভিডিওতে বলতাম, কিন্তু লাইভে সরাসরি বলতে চাই।
কথা নেই।
আচ্ছা, বুঝতে পারছি, এখন হয়তো বা অনেকেই ব্যস্ত, যার কারণে লাইভে সবাই জয়েন হচ্ছে না।
রাতে লাইন।
আমি রাতে লাইভে আসবো, রাতে আপনার কয়টার দিকে? দশটার পরে আসি। হ্যাঁ, রাতে দশটার পরে লাইভে এসে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কথা বলবো, সবাই শুনে যাবেন। প্রোডাক্টের প্রাইস কিন্তু আমাদের যে অফার প্রাইসগুলো আপনারা দেখছেন, ঠিক আছে, এগুলা কিন্তু মানে শিপিং রেট খুবই বেড়ে গেছে, সব কিছু চেঞ্জ হয়ে গেছে। অনেকেই বলতেছেন যে ভাই অফার প্রাইস কবে নিয়ে আসবেন? দেখেন অফার বলতে এগুলোর কিছু থাকবে না। আমাদের এতদিনে আমি কিন্তু গত লাইভেও বলছিলাম যে আমাদের একটা রেশারেশির কারণে যার ফলে এটা ঘটতেছে। হ্যাঁ, সো আমাদের এগুলো সব আবার মিটমাট হয়ে গেছে, যার কারণে আপনাদের রেগুলার যে প্রাইস থাকবে, হ্যাঁ, সেটাই ফিক্সড প্রাইস আপনাদেরকে নিতে হবে। এখন আপনারা অনেকেই আমাদের থেকে কমে প্রোডাক্ট নিচ্ছেন, আবার আমাদের শিপিং রেট কিন্তু অনেক বাড়ছে, অনেক, যার কারণে এখন প্রাইস সবগুলাই যেগুলো ভিডিওতে আপডেট নতুন করে বলা হবে, অনেকেই পূর্বে ভিডিও থেকে স্ক্রিনশট পাঠান, সেগুলো কোনো আর গ্রহণযোগ্য হবে না, ঠিক আছে? তো আমাদের নতুন প্রাইস যেটা নির্ধারণ করা হবে ওই প্রাইসে প্রোডাক্ট সেল করা হবে, ঠিক আছে? আমি রাতে লাইভে এসে জয়েন হব, সবাই তখন লাইভে থাকবে। তো আপাতত এখন লাইভটা অফ করে দিচ্ছি, রাতে সবাই জয়েন হবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
মা। আর।